সুপ্রিয় দর্শক, Feel Motivated চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। দর্শক, আজকে আমরা জানতে চলেছি অতি পরিচিত একটি মশলা সম্বন্ধে, সেটি হচ্ছে আদা। খুবই সস্তায় একটি দামি মশলা হচ্ছে আদা। আদা একটি পরিচিত মশলা যা আমাদের রান্নার পাশাপাশি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব আদা কী ধরনের মশলা, এটি কাঁচা বা রান্না করা অবস্থায় কতটা উপকারী, গবেষকদের মতে এর ভূমিকা। আদা একটি ঝাঁঝালো ও সুগন্ধযুক্ত মশলা যা খাবারের স্বাদ বাড়ায় এবং প্রাকৃতিক ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। আদা হজম শক্তি বাড়ায়, ঠান্ডা কাশি উপশম করে, বমি বমি ভাব কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং গ্যাসের সমস্যা দূর করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহরোধী উপাদান রয়েছে। কাঁচা আদায় উপাদান বেশি সক্রিয় থাকে, তবে রান্না করা আদাও স্বাদ ও পুষ্টি যোগায়, উভয়ই উপকারী। আদা শুধুমাত্র মশলা নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধ। প্রতিদিনের জীবনে আদার ব্যবহার বাড়ান, সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক, ইনফরমেশনগুলো আপনার কাজে লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সেই সাথে এ ধরনের নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।